আচ্ছা বলুন তো, আয়নাতে মুখটা দেখে কি আপনারও মন খারাপ হয়ে যায়? চোখের নিচে বা গালে হঠাৎ দেখা দেওয়া কালচে দাগগুলো যেন পুরো সৌন্দর্যটাই হারিয়ে দেয়। কিন্তু এখন আর এইসব নিয়ে ভয়ের কিছু নেই। আজকে আমি নিয়ে এসেছি এমন এক ঘরোয়া সমাধান, যা মাত্র কয়েক মিনিটে ফিরিয়ে দেবে আপনার মনের আত্মবিশ্বাসকে। ডার্ক স্পট দূর করতে আর দামি ক্রিম বা ট্রিটমেন্ট নয়, ঘরে থাকা কয়েকটি উপাদানই হতে পারে আপনার ত্বকের গোপন রত্ন। ত্বকে যে কালো দাগ বা দাগ ছোপ দেখা দেয়, তার পেছনে অনেক কারণ থাকতে পারে। রোদে বেশি সময় থাকা, পুরনো ব্রণের ক্ষত, অনিয়ন্ত্রিত জীবনযাপন, হরমোনের পরিবর্তন বা অতিরিক্ত প্রসাধনী ব্যবহারে ত্বকের প্রতিক্রিয়া। এসব কারণে ত্বকের মেলানিনের মাত্রা বেড়ে যায়, আর তাতেই গাঢ় দাগ তৈরি হয়। এবার আমি আপনাকে দেখাবো এমন এক সহজ অথচ কার্যকারী প্যাক, যেটি তৈরি করতে এক টাকাও খরচ হবে না যদি আপনি রান্নাঘরে একটু খোঁজ করেন। যা লাগবে: অর্ধেক চা চামচ কাঁচা হলুদের গুঁড়া, 1 চা চামচ কাঁচা দুধ, 1 চিমটি চালের গুঁড়া, 2 ফোঁটা নারকেল তেল। সব উপাদান মিশিয়ে একটি পাতলা পেস্ট তৈরি করুন। মুখ ধুয়ে নিয়ে শুধু দাগগুলোর উপর হালকাভাবে লাগিয়ে রাখুন 8 থেকে 10 মিনিট। তারপর ধুয়ে ফেলুন ঠান্ডা পানি দিয়ে। এই প্যাকটি আপনি সপ্তাহে 3 দিন করে ব্যবহার করলে প্রথম 5 দিনের মধ্যে ত্বকে দৃশ্যমান পরিবর্তন দেখতে পাবেন। ত্বক শুধু দাগহীন হবে না, বরং অনেক বেশি মসৃণ ও উজ্জ্বল দেখাবে। তবে একটি জিনিস মনে রাখবেন, প্রাকৃতিক উপাদান হলেও প্রতিটি ত্বক আলাদা। এই মিশ্রণ ব্যবহারের আগে হাতে ছোট করে একটা টেস্ট করে নিন। ত্বকে জ্বালাপোড়া বা অস্বস্তি হলে সাথে সাথে ধুয়ে ফেলুন ও ব্যবহার বন্ধ করুন। আজকের ঘরোয়া বিউটি হ্যাক কেমন লাগলো? ট্রাই করে নিজের অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আপনার একটুখানি চেষ্টা আপনাকে দিতে পারে দাগহীন আত্মবিশ্বাসের এক নতুন রূপ। ভিডিওটি যদি উপকারী মনে হয় একটি লাইক দিন, আর যারা ডার্ক স্পট নিয়ে চিন্তিত তাদের সঙ্গে শেয়ার করে দিন। আর এমন সহজ ও স্বাস্থ্যকর টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না।